গুয়াতেমালা থেকে গড় পঞ্চকোট মাত্র 16,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর দক্ষিণ আমেরিকা থেকে পুরুলিয়ার এই প্রত্যন্ত জঙ্গলে পৌঁছে গেছেন আমার এই অ্যাংলো ইন্ডিয়ান বন্ধু মিস্টার হেনরি ডিকস্টা। কেন না ট্রেকিং, অ্যাডভেঞ্চার ও প্রাক ঐতিহাসিক নিদর্শনের খোঁজ করা তার নেশা। ভাবা যায়? আমাদের আশেপাশে এই বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে নানা প্রাক ঐতিহাসিক নিদর্শন। সেই প্রাচীন নিদর্শনের খোঁজে গুয়াটেমালা থেকে এই গড় পঞ্চকোট। যাই হোক, হেনরিকে নিয়ে আমরা সবাই দুর্গাপুর থেকে মাত্র 110 কিলোমিটার দূরে পুরুলিয়ার গড় পঞ্চকোটের এই পাহাড়ি জঙ্গলে ট্রেকিং ও একদিনের আউটিংয়ে পৌঁছে গেলাম অ্যাডভেঞ্চার ও প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে। দুর্গাপুর থেকে সকাল 7টায় স্টার্ট করে গড় পঞ্চকোটে 9:30টায় পৌঁছে গেলাম। সেখানে পৌঁছে ভালোবাসায় মোড়া সকালবেলা সোনার রোদে আদিবাসীদের দোকান থেকে গরম গরম কুমড়ো ফুলের চপ আর মুড়ি সহযোগে লাল চা, আহা মজা কি মজা। তারপর আশেপাশের মন্দিরগুলো দর্শন করে ওই আদিবাসী মাসিদের কাছ থেকে রান্না করা বনমুরগির ঝোল আর ঘর থেকে বানিয়ে নিয়ে যাওয়া খাসির মাংস, তার সাথে গরম গরম রুটি ও ভাত, সরু চালের ভাত নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ট্রেকিংয়ে। চারুলতা রিসর্টের পাশ দিয়ে আমরা যাত্রা করলাম একেবারে টপ শিখরে যাওয়ার জন্য। গহন বনের মধ্য দিয়ে অ্যাডভেঞ্চার এবং ট্রেকিং। আশেপাশে নানান নাম না জানা অসংখ্য ফুল ও নানা পাতাবাহার এবং গহন জঙ্গলের মধ্যে ট্রেকিং করতে করতে আরেকটা দলের সাথে আমাদের দেখা হলো। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পুরুলিয়ার মেডিকেল কলেজের ছেলে মেয়েদের একটা দল, তারাও ট্রেকিংয়ে গিয়েছে। তাদের সাথে একসাথে আমরা গড় পঞ্চকোটের একেবারে মন্দির, যে উপরের দিকে যে মন্দির আছে, সেই প্রাচীন মন্দির ভগ্নাবশেষে আমরা সন্ধান পেলাম। এই গড় পঞ্চকোটের প্রধান আকর্ষণ হলো খ্রিস্টীয় সপ্তম শতাব্দী মানে 7th সেঞ্চুরিতে নির্মিত পাল রাজাদের দ্বারা নির্মিত প্রাচীন দুর্গ বা ফোর্ট, যার প্রাচীন ধ্বংসাবশেষ আর এখানকার অনেক সেই শিল্পী কলাকৌশলী। বর্তমানে এটি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের অধীনে সুরক্ষিত স্মৃতিস্তম্ভ। গড় পঞ্চকোটের পাহাড়, বন এবং জলপ্রপাত দ্বারা বেষ্টিত এটি একটি প্রকৃতিপ্রেমীদের অ্যাডভেঞ্চার ও ট্রেকিংয়ের অনুসন্ধানীদের আদর্শ স্থান হিসেবে বিবেচিত হয়। দুর্গটিতে বেশ কয়েকটি মন্দির এবং কাঠামো আছে, যা পাল রাজাদের বা পাল রাজবংশের ধর্মপাল দ্বারা নির্মিত হয়েছিল সপ্তম শতাব্দীতে। যাই হোক, আমরা এখানে আমার বন্ধু হেনরি ডিকস্টারের সাথে ট্রেকিং সমাপ্ত করে ফেরার পথে আমরা 3 ঘন্টার ট্রেকিং সমাপ্ত করলাম এবং তারপরে ফেরার পথে জয়চণ্ডী পাহাড় হয়ে আমরা আবার দুর্গাপুরে ফিরে এলাম। জয়চণ্ডী পাহাড়ের উপরে সিঁড়ি ধাপে অনেকটা উপরে উঠে, জয়চণ্ডী পাহাড় অ্যাকচুয়ালি রক ক্লাইম্বিংয়ের জন্য বেশ আদর্শ যারা শিক্ষানবিশ। তার উপরে যে বজরংবলীর যে মন্দির আছে আমরা দেখতে পাচ্ছেন, সেই মন্দির দর্শন করে আমরা আবার সন্ধ্যের সময় গন্তব্যে ফিরে এলাম। আপনারা যারা প্রকৃতিপ্রিয়, অ্যাডভেঞ্চার প্রেমী, তারা একদিনের আউটিংয়ে চলে আসতে পারেন এই সুন্দর জায়গাটিতে।